বিধায়কের উপস্থিতিতে হয়ে গেল নতুন দুর্গা মন্দিরের উদ্বোধন। বৃহস্পতিবার বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণ গ্রামে কলশ যাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তারপর সারাদিন ব্যাপী চলে পূজা পাঠ, হোমযজ্ঞ ও হরিনাম গানের আসর। তবে সন্ধ্যা ঘনাতেই বিধায়ক দুর্গা মন্দিরের ফিতে কেটে সেই মন্দিরের উদ্বোধন করলেন আজ। এদিন সকাল থেকেই দক্ষিণ গ্রাম জুড়ে ঢাকঢোল, কাশি বাঁশি সহ শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। দক্ষিণ গ্রাম তরুণ সংঘের নতুন দুর্গা মন্দিরে সারাদিন ব্যাপী চলে পূজা পাঠ ও সন্ধ্যা গণাতেই আনুষ্ঠানিকভাবে বিধায়কের উপস্থিতিতে ওই মন্দিরে ফিতে কেটে উদ্বোধন করা হলো। বীরভূমের মল্লারপুর থেকে অনিমেষ দে রিপোর্ট, Dainik Digital News.